একটি আজকের গান টান দিবেন আমাদের প্রিয় শিল্পী আলফাজ খান নৌকা নিয়ে। এবার বলেন।
ও দয়াল রে, দুঃখের দুঃখী আমি দুঃখী, আইছি আমি নদীর কানে। হায় হায়, দুঃখের দুঃখী জনম দুঃখী, আইছি আমি নদীর কানে। কোথায় যাব কি করিব জানি না আমি। ও দয়াল রে, আমি তাকি তোমার আশায়, কি করিব আশায় আশায় থাকি আমি তোমার আশায়। হায় রে আমি আশায় আশায় তোমায় শুধু বলি বাসায়, এই দুনিয়া জনম দুঃখী হইলাম রে আমি। ওহো দয়াল রে, গাঙ্গের কিনারায় আসে নৌকার চালাই যে মাঝি। হায়রে গাঙ্গের কিনারায় এসে নৌকা চালায় বসে মাঝি। হায়রে মাঝি তুমি বুঝি করলা কি এখন। হায়রে দয়াল রে, আমি শুধু থাকি মাওলা তোমারি আশায়, আমি শুধু থাকি মাওলা তোমারি আশায়। এই দুনিয়ায় জনম দুঃখী আমি বুঝি আইলাম কি, এই দুনিয়া জনম দুঃখী আইলাম বুঝি আমি কি, তোমায় সারা এই দুনিয়া বুঝি না আমি। ওহো দয়াল রে, দুঃখে দুঃখী জনম দুঃখী, আইছি আমি নদীর কানে। এই যে মাঝি চালায় নৌকা, সারাদিন যে নৌকা দৌড়ায়, বলতে পারি না রে আমি কি করি জানি। ওরে মাওলা রে, টাকা পয়সা নাই রে আমার তোমার ঘরে। ওহো মাওলা রে, তুমি শুধু দেখো মাওলা নজরে মোরে।
খুবই সুন্দর চমৎকার একটি গান তিনি গাইলেন আজকে এই নৌকার মাঝে। দেখুন প্রিয় দেশবাসী, অনেক সুন্দর এই সবুজের বাংলাদেশ, কি সুন্দর দেখা যায়, দেখে খুব মনটা জুড়াইয়া যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ধন্যবাদ।